So hello guys, welcome back to my channel A Chakraborty Vlogs. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন কোথায় যাচ্ছি অনুমান করো তো? আমি যাচ্ছি আজকে রথযাত্রা, প্রথম রথযাত্রার মেলা। এই রথযাত্রার মেলায় আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি আমাদের এখানে রথ কিভাবে মানে অনুষ্ঠিত বা পালন করা হয়। এই বস্তুটা কি আর কে কি বলে বলো তো, কমেন্টে বলে দিও। এটা আমরা বলি লটকা। আর রথের সময় লটকাটা আমাদের মানে কিনতেই হবে, মানে সবার ফেভারিট লটকা। ঠিক আছে, লটকা খাও কি না কমেন্টে বলে দিও। দেখতে থাকো। তোমাদেরকে মেলা দেখালাম, এখন দেখাবো রথ কোনখান থেকে টানা হচ্ছে। দেখতে পারবে জলের মধ্যে রথ রেখে ওখান থেকে টেনে আনা হচ্ছে আর কি। যেখানে মানে বার এসে গেছে, জল এসে গেছে, বার আসার জন্য ওই বারের মধ্যেই রথের ইটা রয়ে গেছে। মানে দেখুন না অবস্থাটা দেখুন, তোমাদেরকে আপনারা দেখুন, আপনাদেরকে বলছি, তোমাদেরকে বলছি, সবাই দেখো কি হিসাবে আমাদের এখানে রথটা পালন করা হয়। দেখো কত কষ্ট হয় রথের সময়, দেখতে থাকো।
ভিড় দেখতে পাচ্ছ তোমরা? আগে দেখো প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর। আর আমার পিছনে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, আমার পিছনে মানে পিছনে অবধি প্রচুর ভিড়, রাস্তার উপর থেকে নিচে অবধি প্রচুর পরিমাণে ভিড় জমেছে। তোমাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো।
গাইস, নীলকমল যে ভিডিওটা করছে, ও ভিডিওতে করছে, ওর ভিড়ে ও ঘেমে গেছে, আমিও ঘেমে গেছি, প্রচুর পরিমাণ ঘেমে গেছি, বুঝতে পারছো?
हंसी मजाक होता रहता है। और आगे देखिए, मतलब पैर रखने के लिए जगह नहीं है, इतना ज्यादा भीड़ हो चुका है।
এই যে ও ভিডিও করছে, ও ভিডিও করছে, ওর ক্যামেরা দিয়ে ও ভিডিও করছে, আমার ক্যামেরা দিয়ে আমি ভিডিও করছি, দেখতে পাচ্ছ ঘেমে কি অবস্থা হয়েছে।
ये हमारा
নীলকমল ভাইয়ের অবস্থা শেষ, আমার অবস্থা শেষ,
সত্যি বলছি বন্ধু, অনেক গরম লেগেছে, ঠিক আছে। এই যে পেছনে যারা আসছে, সত্যি এখানে পা ফেলার মতো জায়গা নেই এখানটাতে, এরকম হয়ে গেছে।
ওদের অবস্থা কাইল, আমাদের অবস্থা কাইল, দেখতে পাচ্ছ?
তো দেখেন দোস্ত, অনেক ঘেমে গিয়েছি, ঠিক আছে, গরম লাগছে এখানটাতে। তো পেছনে অনেক লোক, অনেক লোকজন, তার মাঝেও এরকম করছে।
আমি তোমাদের এদিকে দেখানোর চেষ্টা করছি, দেখো। তো গাইস দেখতে থাকো, আমি তোমাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো, দেখতে থাকো। কমল ভাই এখানে নিতে এসেছে কি দেখতে পাচ্ছ? তোমাদের সামনে গাড়ি নিতে এসেছে। ওর এখন গাড়ি চালানোর জন্য ইচ্ছে করেছে, এই দেখো ও আবার হাসছে কথাটা দেখে শুনে। ও এখন মোটর সিস্টেম গাড়ি নেবে, মানে রিমোট কন্ট্রোল গাড়ি বলতে, ঠিক আছে? কি হয় ওই কত দিয়ে দাম দর কত বলেছে ভাই?
1200 টাকা বলেছে এটা ভাই, 1200 টাকা।
1200।
এটা 1200 টাকার গাড়ি এটা, সত্যি না, সত্যি বলছে, এটা 1200 টাকার গাড়ি এটা।
এটার দাম 1200 টাকার গাড়ি বলেছে। কমেন্টে বলে দিও এটা 1200 টাকা আর না।
इधर हमारे ये देखिए दीदी हमारे लौटकर ले रहा था, और इसको मतलब रथ में <laughs> ये सोच रहा होगा क्या बना रहा है मेरा।
বন্দুক লিয়া, বন্দুক।
वो बंदूक ले लिया। क्या नाम है भाई तुम्हारा? क्या नाम है तुम्हारा? नाम की तुम्हार? दीपक विश्वास। ये देखिए भाई, इनका नाम दीपक विश्वास। मस्त अपने हाथ में देखिए बंदूक।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলে দিও, লাইক একটা করে দিও, যে যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও, যে ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কিছু নতুন ভিডিও নিয়ে। Bye bye.